AJ black magic YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি হলো হারানো মানুষ আনার তাবিজ। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করে আপনার হারানো মানুষকে আপনি খুব সহজে ফিরে পেতে পারেন। আপনার যদি কোনো ভাই বোন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, এমনকি কেউ হারিয়ে গেছে, আপনি তাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই তাবিজটি যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে আপনি আপনার হারানো মানুষকে ফিরে পেতে পারেন। তাহলে আপনারা কিভাবে এই তাবিজটি ব্যবহার করবেন আর কিভাবেই ব্যবহার করলে হারানো মানুষকে খুব সহজে ফিরে পেতে পারেন? এই তাবিজটি আমাদের সিদ্ধ সাধন একটি তাবিজ, তাই এই তাবিজটি আপনাদেরকে কষ্ট করে পুনরায় সিদ্ধ সাধন করতে হবে না, শুধুমাত্রকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। ও এই যে হারানো ব্যক্তিকে আপনি ফিরে পেতে চান, এই তাবিজটি যে আপনি কাজ করবেন, সেই কাজের হাদিয়া বা টাকাটা আপনাকে দিতে হবে। এই কাজটা আপনি করতে পারলেই হারানো ব্যক্তিকে খুব সহজে এই তাবিজের মাধ্যমে আপনি ফিরে পেতে পারেন। তাহলে আপনারা কিভাবে তাবিজটি ব্যবহার করবেন? এই তাবিজটি ব্যবহার করতে হলে শনিবার অথবা মঙ্গলবার, এই দুই দিনের মধ্যে যে কোনো দিন করতে হবে। একটি সাদা কাগজ নেবেন ও একটি লাল কলম নেবেন। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা এই তাবিজটি আপনাকে লিখতে হবে। যেই ব্যক্তিকে আপনি ফিরে পেতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে এই তাবিজটি আপনি জ্বলন্ত আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিবেন। আপনি যখন জ্বলন্ত আগুনের মধ্যে তাবিজটি ছুঁড়ে ফেলবেন, সেই হারানো ব্যক্তির নাম আপনাকে মনে মনে তিনবার স্মরণ করতে হবে বা পাঠ করতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা হারানো ব্যক্তিকে ফিরে পেতে পারেন।
আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে বা কেউ কোনো কাজ করাতে চান, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নিতে পারেন। এছাড়া নারী ও পুরুষের যদি জটিল ও কঠিন কোনো যৌন সমস্যা বা শারীরিক সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও আপনারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।